ইংলিশে confidently অ্যান্ড ফ্লুয়েন্টলি কথা বলার অনেক সিক্রেটস অ্যান্ড টিপস আমরা অনলাইনে দেখে থাকি রেগুলারলি। এগুলোর মধ্যে মোস্ট অফ the secrets বা টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের বাংলাদেশি স্টুডেন্টসদের পার্সপেক্টিভের জন্য ইফেক্টিভ না। সো বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য ইফেক্টিভ এমন ৫টি সিক্রেটস নিয়ে আমরা একটা সিরিজ রেডি করছি তোমাদের জন্য। I can assure you that if you follow this 5 secrets step by step, এগুলো তোমাদেরকে confidently অ্যান্ড ফ্লুয়েন্টলি কথা বলতে হেল্প করবে। ইংলিশে fluently and confidently and easily কথা বলার যে ৫টি সিক্রেট, এর মধ্যে সিক্রেট নাম্বার 1 হচ্ছে always learn natural phrases and complete sentences, not single words. আমরা স্কুল লাইফ থেকে অ্যান্ড কলেজ লাইফ থেকে কি শিখে আসছি যে we have to learn a series, a list of long vocabularies, যেগুলো শিখে আমরা ইংলিশে and fluently and confidently কথা বলতে পারবো। That's what we have been taught from our school, from our teachers. So this is not the natural way to learn a language when it comes to spoken part, because this is a different part of learning. Because আমরা যখন স্পোকেন শিখছি, আমরা কথা বলা শিখছি, সো কথা বলার সময় আমাদের ন্যাচারাল রেগুলার ইংলিশ ফ্রেজেস যদি আমরা শিখি, তাহলে it will help us more to be fluent more effectively and with a short period of time. খুব অল্প সময়ে পারবো। ফর এক্সাম্পল, কিছু সিম্পল অ্যান্ড নর্মাল ভোক্যাবস বা ভোকাবুলারি ওয়ার্ডস আমরা শিখছি আমাদের স্কুল লাইফে। গো মানে যাও, সিট মানে বসো, ইট মানে খাও। সো আমরা এই সিঙ্গেল ওয়ার্ডস আর শিখবো না। এই রুলস বা এই স্টেপ ফলো করে আমরা অলওয়েজ একটা সেন্টেন্সের মধ্যে কিভাবে এই শব্দগুলো ইউজ করব সেগুলো শিখবো। সাচ অ্যাজ এক্সাম্পল কি হতে পারে, let's go, চলো যাই, let's sit, চলো বসি, let's eat, চলো খাই। আরেকটু ভিন্নভাবে বলতে গেলে let's eat together, চলো একসাথে খাই, let's go together, চলো একসাথে যাই। আরেকটু ভিন্নভাবে বলতে গেলে let's go to market, let's go to home. এই যে let's go to home, আমরা একটা সেন্টেন্স, একটা পুরো এক্সপ্রেশন, একটা প্রতিদিনে কথা বলি কিন্তু আমরা যে আসলে আমরা এক জায়গায় যাব, কোথায় যাব সেই জায়গাটার নাম বলি এবং যাচ্ছি আমরা, এটা ইউজ করি। সো আমরা যখন ফুল এবং কমপ্লিট সেন্টেন্সে বলবো, তখন এটা আমাদের প্র্যাকটিক্যালি প্রতিদিন কথা বলতে হেল্প করবে। আমাদের সেই সিঙ্গেল ওয়ার্ড সম্পর্কে ভাবতে হবে না। অটোমেটিকলি আমরা যখন ইংলিশে কথা বলতে যাব, আমরা যদি এই এক্সপ্রেশন শিখি বা ফুল ফ্রেজ আকারে শিখি, তাহলে আমরা খুব ইজিলি কথাটা বলতে পারবো। রাদার আমরা সেই সিঙ্গেল ওয়ার্ডটা সম্পর্কে ভাবতে হচ্ছে, তারপর অর্থ ভেবে তারপর বলতে হচ্ছে, এটা আসলে আমাদেরকে অনেক স্লো করে ফেলে। So this is the actual scientific and natural way to learn a language through learning phrases and complete sentences, not single words.